সৃজিত এই ছবিটা আমাকেও অফার করেছিলেন, আমি জানি না তারপরে কি হলো।
ক্ষমা করবেন, ছবি বানানো আমার কোনো ইচ্ছেও নেই।
আমার জায়গায় বিনোদিনী হিসেবে সৃজিত শুভশ্রীকে নিয়েছে, তবে প্রথমে সৃজিত আমাকেই বিনোদিনী বানাতে চেয়েছিল, পরে কি হলো বুঝলাম না।
সৃজিত এই ছবিটা আমাকেও অফার করেছিলেন।
এবার রুক্মিণীকে এক হাত নিলেন সৃজিত মুখোপাধ্যায়। কি জানালেন জানেন? শুনলে রুক্মিণীও লজ্জা পাবেন।
ক্ষমা করবেন, ছবি বানানো আমার কোনো ইচ্ছেও নেই।
সম্প্রতি সৃজিত মুখোপাধ্যায় জানালেন, লহ গৌরাঙ্গের নামরে ছবিতে রুক্মিণী মৈত্রের কাজ করার কথা ছিল, এমনকি একটি চরিত্রের প্রস্তাবও দেয়া হয় অভিনেত্রীকে। রামকমল মুখোপাধ্যায়ের বিনোদিনী একটি নটির উপাখ্যান ছবির পর কি সেখানেও অভিনেত্রীর একই চরিত্রে অভিনয় করার কথা ছিল? কি জানালেন পরিচালক? এদিন এক প্রথম সারির সংবাদ মাধ্যমের তরফে একটি ভিডিও প্রকাশ্যে আনা হয়। সেখানে রুক্মিণী মৈত্রকে বলতে শোনা যাচ্ছে, সৃজিত আমাকেও এই ছবিটা অফার করেছে কিছু মাস আগে, তারপর জানি না কি হলো।
কিছু মাস আগে, আমি জানি না তারপরে কি হলো।
আমায় যতদূর সৃজিত বলেছিল এটা গৌরাঙ্গকে নিয়ে, পুরো ছবিটা গৌরাঙ্গ নিয়ে, তার মধ্যে এটা একটা অংশ। কিন্তু এই যে গোটা জিনিসটা যেটা হয়েছে তাতে আমি গর্ববোধ করি। যদিও সে নবাগত এই বাংলার বুকে, তবুও আমি রামকমল মুখোপাধ্যায়কে কুর্নিশ জানাই।
রামকমল মুখার্জিকে কুর্নিশ জানাই।
গত 5 বছর ধরে যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন আর বলেছিলেন যে আমি নারীকেন্দ্রিক ছবি বানাই তাহলে এ বাজেটেই বানাবো আর রুক্মিণীর সঙ্গেই বানাবো, সেটার জন্য উনি যে সাহস দিয়েছেন, সৃজিত মুখোপাধ্যায়ের মতো পরিচালক ওকে দেখে অনুপ্রাণিত হচ্ছে, সেটাই তো প্রাপ্য বিনোদিনীর।
মানে সৃজিত মুখার্জির মতো পরিচালক আজকে গিয়ে সেইটা দেখে ইন্সপায়ার্ড হচ্ছে।
আর এছাড়া সৃজিত আমার জায়গায় শুভশ্রীকে নিচ্ছে, আর এই পোস্টটি শেয়ার করে এটার মুখ্য জবাব দিয়েছেন সৃজিত। বাদ যাননি লহ গৌরাঙ্গের নামরে ছবির অন্যতম প্রযোজক রানা সরকার। সৃজিত মুখোপাধ্যায় এদিন লেখেন, রুক্মিণী মৈত্রকে যে চরিত্র অফার করা হয়েছিল সেটা রায়ের চরিত্র। একজন পরিচালক যিনি চৈতন্য মহাপ্রভুকে নিয়ে সিনেমা বানাচ্ছেন। বিনোদিনী চরিত্রটির জন্য আমার প্রথম থেকে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে পছন্দ ছিল, আর সেটা 2020 সালেই ঠিক করা হয়। এভাবেই রুক্মিণীকে কটাক্ষ করলেন সৃজিত মুখোপাধ্যায় এবং জানিয়ে দিলেন, রুক্মিণী নয়, আগে থেকেই শুভশ্রীকে পছন্দ ছিল সৃজিতের।